ভদ্রলোকের খেলা Cricket কলঙ্কিত ভারত পাকিস্তানের রাজনৈতিক বৈরিতায়। সবশেষ এশিয়া কাপে যে দৃষ্টান্ত স্থাপন করেছে তারা, তা সত্যিই Cricket স্পিরিট পরিপন্থী, যার রেশ রয়ে গেছে এখনও। এবার এশিয়ান Cricket ছাপিয়ে এই আলোচনা এখন আইসিসির সভায় ওঠার অপেক্ষায়। দুবাইয়ে পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে Asia Cup জেতে ভারত। তবে ক্রিকেটাররা আপত্তি জানায় এসিসি সভাপতি মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিতে, কারণ এশিয়ান ক্রিকেটের সভাপতির পাশাপাশি তিনি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী। ভারতীয়রা মনে করে এপ্রিলে পেহেলগামে যে হামলা হয়েছে তার পেছনে মদত ছিল নাকভির। ভারত শিরোপা গ্রহণ না করায় তা এশিয়ান ক্রিকেটের সদর দফতরে ফেরত পাঠান Mohsin Naqvi. সবশেষ খবর হলো, এসিসির সদর দফতর থেকে এই ট্রফি সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে আবুধাবির অজানা কোনো ঠিকানায়, যেটা Mohsin Naqvi ছাড়া জানেন না আর কেউ। তাতেই আরও জটিল আকার ধারণ করেছে পরিস্থিতি। এদিকে ভারত Cricket প্রত্যাশা করলেও অনড় অবস্থানে এসিসি। মহসিন নাকভির স্পষ্ট অবস্থান, ভারতের ট্রফি নিতে হলে তা সংগ্রহ করতে হবে এসিসির সদর দফতর থেকেই। বলা যায় এই ট্রফি নিয়ে একেবারে মুখোমুখি অবস্থানে তারা। যদিও দেশে বসে শিরোপা হাতে নেওয়ার স্বপ্ন এখনও ছাড়েনি BCCI. এশিয়া কাপে বিতর্কের সূত্রপাত করে ভারত Cricket দল। গ্রুপ পর্বের প্রথম ম্যাচ জিতে পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে হাত মেলায়নি তারা। এর প্রতিবাদে পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও সংবাদ সম্মেলন বর্জন করে সালমান আলী আঘারা। এস এম ইকবাল, সময় সংবাদ।